আসন্ন ঈদ উল আজহা উপলক্ষ্যে আরামবাগে প্রশাসনিক বৈঠক করল পুলিশ। আরামবাগের বিভিন্ন মসজিদের ইমাম এবং জনপ্রতিনিধিদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আরামবাগ থানায় আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, আইসি রাকেশ সিং, আরামবাগ পুরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী, প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ আরও অনেকে।
আজকে আমরা বিভিন্ন জায়গা ইমাম সাহেব, মসজিদের পেশ ইমাম এবং সানি ইমাম যেটা মুয়াজ্জিন বলা হয়, আমরা আরামবাগ থানায় একত্রিত হয়েছিলাম। গুরুত্বপূর্ণ আলোচনা, যথা ওই দিন নিজ নিজ গ্রামে কোনো অশান্তি না হয় এবং প্রত্যেক জায়গায় যেন ইলেকট্রিকের সুব্যবস্থা থাকে, জলের যেন সুব্যবস্থা থাকে, কোরবানির নামাজ বা উৎসব যেন শান্তিপূর্ণভাবে হয় এবং প্রশাসন সাহেবরা যেটা সতর্ক করেছেন এই মিটিংয়ে যে কেউ যদি বিভ্রান্ত করে বা অসুবিধা করে দ্রুত যেন খবর দেয়, তাহলে আমরা দ্রুত ব্যবস্থা নেব। ইলেকট্রিক ডিপার্টমেন্টেও কর্মকর্তারা সব ছিল, সেটাও আমরা সুব্যবস্থা নেব দ্রুতভাবে এবং জলের ব্যবস্থা এবং ওই দিন কোরবানি করা হয় যেন আমরা শান্তিপূর্ণভাবে করি, অপরের না অসুবিধা হয়, রাস্তা চলাচল না অসুবিধা হয়, কেউ না অসুবিধা করে, সেটা আমরা দায়িত্বর সঙ্গে জনগণকে বুঝাবো বা আমাদের কমকে এক ভাই আর এক ভাইকে জানাবে। এছাড়াও আর একটা বিষয়, গাড়ি ঘোড়ার যে অপব্যবহার হয়, গতি না নিয়ন্ত্রণের বাইরে যেটা হয়, সেই গতিবেগটা যেন নিয়ন্ত্রণের মধ্যে আসে। আমাদের বাড়ির ছেলেদের, গ্রামে গঞ্জে প্রত্যেকে আমরা বলে দেবো যে এই গাড়িটা যেন নিয়ন্ত্রণের মধ্যে রাখে ওই দিন, আরও অন্য অন্য দিন।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।